হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গণেশ পূজা, আর আমি বাড়িতে প্রতি বছর কিন্তু গণেশ পূজা করা হয়। তো তোমাদের দাদা সকাল সকাল উঠে কিন্তু গণেশ আনতে গিয়েছে, আর আমরা কিন্তু প্রতিটা বছর কিন্তু গণেশ পূজা বাড়িতে করি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ঠাকুরটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আমার আসনে রেখেছি। এটা হচ্ছে আমার পূজার আসন, এখানেই কিন্তু আমি পূজা করি। তারপর দেখো আমি প্রসাদে কি কি রেখেছি, 5 রকমের মিষ্টি রেখেছি, লুচি বানিয়েছিলাম, আর এটা হচ্ছে সাদা মোদক, আর 5 রকমের ফল, আর এটা হচ্ছে চালের প্রসাদ। অনেক কিছু তৈরি করতে পারিনি, কারণ আমার মেয়েটা কিন্তু খুব বিরক্ত করছিল, তার জন্য কিছু তৈরি করতে পারিনি। তারপর দেখো তোমাদের দাদা কিন্তু পূজাটা শুরু করে দিয়েছে, আর প্রত্যেকটা বছরই কিন্তু তোমার দাদাই পুজো করে। আর কাদের কাদের বাড়ি পূজা করো অবশ্যই জানিও। আমরা কিন্তু প্রত্যেকটা বছরই পূজা করি। গণেশ পূজাটা বাড়িতে করলে ভালো হয়। তারপর দেখো 3 দিন পর ঠাকুরটাকে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে তোমাদের দাদা, সঙ্গে আমার ছেলেও আছে, দুজনে মিলে যাচ্ছে গণেশটাকে বিসর্জন দিতে। তো যারা প্রথম থেকে শেষ তামাতে আমার ভিডিওটা দেখছো, তো তোমাদের সবাইকে বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।